আমরা শুরুতে রাসেল আহমেদ আপনাকে দিয়ে শুরু করতে চাই। আসলে আপনাদের জয় পুরো বাংলাদেশের জয়, আরেকটিবার গণ অভ্যুত্থান, আরেকটিবার ছাত্রদের বা আপনাদের দ্বারা জয় আমরা দেখতে পেলাম। যেটা আপনাদের কথায় যেটা বলি যে আসলে এই বাংলাদেশে সবাই এখন স্বাধীনভাবে কথা বলতে পারছে, স্বাধীন মত প্রকাশ করতে পারছে, এই সুবিধা, এই সুযোগটা আপনাদের মাধ্যমে হলো। আমি একটু জানতে চাই, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এটা একটু শুরুর গল্পটা আপনার থেকে জানতে চাই। আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রের একে ধরতে গেলে কেন্দ্র থেকে আপনি সেই নির্দেশনাটুকু পেতেন বা বুঝতেন, দেখতেন, সেহেতু আপনার থেকে আমরা প্রথম প্রশ্নটুকু করতে চাই, কখন থেকে মনে হলো আপনাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করা দরকার? কখন থেকে আপনারা, একটু শুরুর গল্পটা আপনার থেকে শুনতে চাচ্ছিলাম, পরিকল্পনা কি ছিল তখন আপনাদের?
শুরুতেই শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমাদের বীর শহীদদের, যারা এখন পর্যন্ত আমাদের রাষ্ট্র পুনর্গঠনে বা রাষ্ট্রকে একটা সার্বভৌম রাষ্ট্র হিসেবে রূপ দিতে আত্মত্যাগ করেছেন তাদেরকে। আমাদের প্রথম দিকে কোনো বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের সমন্বয় ছিল না। যখন থেকে আমাদের আন্দোলনটা, কোটা সংস্কার আন্দোলনটা শুরু হয়, আমরা ইন্ডিভিজুয়ালি শুরু করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে 5 জুন রাত্রিবেলা তার আন্দোলনের সূত্রপাত ঘটায় এবং আমরা চট্টগ্রাম থেকে আমি একা 6 জুন শুরু করি। আমরা যখন আন্দোলনটা একই দাবি নিয়ে সারা বাংলাদেশে স্প্রেড হয়, আমরা যখন সারা বাংলাদেশে একই দাবি নিয়ে আন্দোলন শুরু করি, একটা পর্যায়ে গিয়ে দেখলাম যে আমাদের মধ্যে একটা সমন্বয় করলে আমরা আন্দোলনটাকে বেগবান করতে পারবো। তারপর আমরা সবার সাথে কানেক্টিভিটি তৈরি করি এবং আমাদের কানেক্টিভিটির সবচেয়ে বড় ভূমিকাটা পালন করে ফেসবুক এবং মেসেঞ্জার। আমরা মেসেঞ্জারের মাধ্যমে সারা বাংলাদেশে সকল বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ স্থাপন করি এবং সবাই মিলে সমন্বয় করে আমাদের যে কর্মপরিকল্পনা কি হওয়া উচিত, কিভাবে এগোলে আমাদের আন্দোলনটা বেগবান হবে, আমরা কিভাবে আমাদের যৌক্তিক দাবিটা আদায় করে নিতে পারবো, কিভাবে বাস্তবায়ন করা যাবে, সেই বিষয়গুলো নিয়ে পরিকল্পনা করি এবং আমরা ঈদের আগে, ঈদুল আজহার আগে আমরা মোটামুটি আমাদের কর্মপরিকল্পনা সাজিয়ে ফেলি। কিন্তু সরকার আমাদের এই আন্দোলনের যৌক্তিকতাকে বিবেচনায় না নিয়ে আমাদেরকে যখন দমন পীড়ন শুরু করে, আমাদের আন্দোলনটা তখন আরো বেগবান হয়। শুরুর দিকে গল্পটা খুব একটা সহজ ছিল না। আমরা তারপরও ছাত্র সমাজ চেষ্টা করেছি আমাদের দাবিকে কিভাবে বাস্তবায়ন করা যায়, কিভাবে রিয়েল মানে বাস্তবে রূপ দেয়া যায় সেটা চেষ্টা করেছি। আমি চট্টগ্রামে আমার পরিবারের একজন সদস্যের মাধ্যমেই আমি অনুপ্রেরণা পাই এবং আমি এই যে যৌক্তিক দাবিটা নিয়ে আমার যে দাঁড়ানো উচিত সেই সাহসটা আমি তার কাছ থেকেই পাই। এবং আমাদের যে চট্টগ্রামের প্রথম প্ল্যাকার্ড, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে প্রথম যে প্ল্যাকার্ডটা, তার তুলির আঁচড়েই তৈরি করা।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর করে আপনি প্রথমের গল্পটা শোনালেন আপনি। আচ্ছা, কখন থেকে আপনাদের প্ল্যানটা ছিল? আমি একটু এক্সপ্রেসলি যদি আপনি বলতেন কখন প্ল্যানটা করেছিলেন আর মাঠে নামলেন কবে?
আমার প্ল্যানটা হয়েছে
মানে পরিকল্পনা কি দীর্ঘ মানে অনেক আগে থেকে ছিল নাকি খুব নাকি কাছাকাছি সময়ের মধ্যে ছিল?
না, আমাদের পরিকল্পনাটা ইমিডিয়েটলি করা হয়েছে। আমরা 5 তারিখ রাতের মধ্যেই আমরা পরিকল্পনা,
মানে যখন আপনি মাঠে নামলেন, মাঠে নামার কতদিন আগে আপনারা প্ল্যান করেছিলেন?
5 তারিখ রাত 11-12টার সময় আমি প্ল্যান করি এবং আমাদের
তখন কোথায় আন্দোলন হচ্ছে?
তখন ঢাকায় আন্দোলনের সূত্রপাত হয়েছে রাতের বেলা।
আচ্ছা, যাদের নেতৃত্বে আন্দোলনের সূত্রপাত হয়েছিল তাদের সাথে আপনার যোগাযোগ ছিল তখন, বা তাদেরকে চিনতেন আপনি?
না, তাদের সাথে আমার যোগাযোগ ছিল না, আমি তাদেরকে চিনতামও না।
হ্যাঁ,
কিন্তু আমি জুনের 15-16 তারিখের দিকে তাদের সাথে যোগাযোগ স্থাপন করি। তো তারপর থেকেই আমাদের চট্টগ্রামের কর্ম পরিকল্পনা কি হবে সেই বিষয়গুলো।
মানে এক কথায় আপনি সাজালেন এই পরিকল্পনাটুকু যে যখন তাদের সাথে যোগাযোগ হলো, মানে কেন্দ্রে যারা কাজ করছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা কাজ করছে তাদের সাথে আপনার যোগাযোগ হলো, পরবর্তীতে আপনি এই চট্টগ্রাম কিভাবে আন্দোলনে নিয়ে আসা যায় ছাত্রদেরকে আপনি পরবর্তীতে সাজালেন।
হ্যাঁ হ্যাঁ, এক্ষেত্রে আমার সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে আমার বন্ধু মাহফুজুর রহমান। সে আমাকে 5 তারিখ রাত্রিবেলা থেকেই আমাকে সহযোগিতা করেছে, পরামর্শ দিয়েছে কি করা উচিত।
আচ্ছা,
তো ওর পরামর্শ, আমার সিদ্ধান্ত সব মিলিয়ে আমি প্রথম যে আমার পদক্ষেপ সেটা নিয়েছি। পরবর্তীতে আমাদের ধীরে ধীরে ছাত্রদের সম্পৃক্ততা বাড়তে থাকে এবং এক পর্যায়ে আমরা এই ছাত্রদের সম্পৃক্ততাকে বৃহৎ আকারে রূপদান করতে সক্ষম হই, যার ফলশ্রুতিতেই আজকে আমাদের এই যে স্বৈরাচারকে উৎখাত করতে পেরেছি।
আসলে ওকে, অসংখ্য ধন্যবাদ, আপনি খুব সুন্দর করে ব্যাখ্যা দিন। যেহেতু আপনি ছাত্র আন্দোলনের নায়ক হিসেবে ছিলেন, তাই চট্টগ্রামে বেশ ভালো কাজ করেছিলেন। আমি আপনার ছাত্রত্ব নিয়ে যদি কথা বলি, আপনি কোথায় লেখাপড়া করেন?
আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী এবং আমার গ্রামের বাড়ি লালমনিরহাট জেলা।
আপনার সাথে যারা সহযোগী হিসেবে কাজ করছে, সমন্বয়ক হিসেবে, তারাও নিশ্চয়ই ছাত্র, একই আপনারা একই স্টুডেন্ট।
হ্যাঁ।